আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি একটা নানির বাসায় এসেছি।
একটা না, তোমার নানির বাসা।
আমার নানির বাসায়। তো এখানে অনেকটি বিলই পালে আমার নানি। তো দেখেন,
একটার নাম কি নাম কও?
একটার নাম হয়েছে মিলু, একটার নাম সোনা, লক্ষ্মী, টিয়া।
সোনা, লক্ষ্মী, টিয়া,
সোনা লক্ষ্মী টিয়া,
হ্যাঁ, ময়না,
আর ময়না, কোকিলা।
ময়না।
কোকিলা।
আরো বিড়াল আছে, সেগুলো কোথায়?
বিল্লু আসো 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 বিল্লু আসো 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 বিল্লু
সেগুলো আসে না।
এই যে আমার খালামণি বিড়াল ডাকতে আছে, তো বিড়ালরা আসছে।
আলো আসো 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 বিল্লু আসো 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 বিল্লু বিল্লু আসো আসো সোনা সোনা বিল্লু বিল্লু মিশু মিশু আসো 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 আসো
এটা আমার খালামণি অনেকগুলো বিড়াল পালে। বিড়ালগুলো ওরা অনেক
ও ভাই, 2
বিল্লু বিল্লু বিল্লু
লক্ষ্মী বিড়াল।
2 4 3।
বিল্লু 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 ভয় পেয়েছে কেন?
দেখেন
আসো আসো মিঠু সোনা খুশি বিল্লু আসো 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 আমার পাখিরা আসো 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 মিঠু
যে ওদেরকে খুব ভালোবাসে। আমার খালামণি ডাকতে চাইতেছে। দেখেন আমার খালা অনেক কষ্ট করে বিড়ালগুলোকে যত্ন করে ভালোবাসে, খুব যত্ন করে এদের।
মিঠু মিঠু আসো বিল্লু আসো আসো মিশু কেন খাও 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 খাও
এদেরকে খাবার খাওয়ায়, প্রচুর ভালো ভালো খাবার খাওয়ায়। দেখেন ওরা যে মোটা তাজা হয়েছে, দেখেন প্রতিনিয়ত ওদের মাছ ভাজা খাওয়ায়, গোস খাওয়ায়, অনেক কষ্ট করে, পরিশ্রম করে এদের পিছনে অনেকগুলো।
খাও খাও খাও। মাছ দিয়ে ভাত একটু আগে মাছ দিয়ে ভাত দিছি, এখন আর বেশি খাবার দেবো না, তাহলে ওরা পায়খানা করবে, এই জন্য এখন অল্প মাছ দিছি, এগুলো খাইছে, আর খাওয়াবো না, বেশি মাছ খাওয়াইলে সমস্যা হয়ে যাবে।
যে আমার খালা বিড়াল পালে, তাই ওর নানু হয়, তাই কইতেছে আমার নানি পালে। এই যে দেখেন বিড়ালের কাছে যাইতেছে, দেখাইবে বিড়াল ধরে, আবার ওদিকে আবার ভয় পায়, ওদিকে বিড়াল ধরে। আদিয়া তুমি খুশি অনেক, তাই?
এই যাও না।
আচ্ছা তুমি পিছনে আসো, তাহলে পিছনে আসো।
আসো
বিড়ালগুলো দেখছো?
আসো আসো মিঠু।